Cheers for Caribbean Cricket Club. Three cheers for Caribbean Cricket Club. আমরা যারা আমাদের হাতে স্মারক তুলে দিচ্ছেন তাদেরকে আমরা অভিনন্দন এবং এই স্মারক তুলে দেওয়ার জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। সবাইকে জগদ্ধাত্রী পূজার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। Three cheers for Caribbean Cricket Club. Three cheers for Caribbean Cricket Club. চব্বিশ ঘন্টা থেকে স্মারক তুলে দিয়েছেন ওনাদের প্রতিনিধিরা। আমাদের মঞ্চতে আমাদের যারা সদস্য তারা গ্রহণ করলেন, আমরা খুব আনন্দিত এবং ওনাদেরকেও আমরা Cricket Club, Three cheers for Caribbean Cricket Club, Caribbean Cricket Club, Three cheers for Caribbean Cricket Club. আমাদের খুব আনন্দের দিন।
মহানবমী হাওড়া সালকিয়া ক্যারিবিয়ান ক্রিকেট ক্লাবের স্মারক সম্মান তুলে দিলেন, কতটা আনন্দবাদী?
সদস্য সদস্য আছে তারা সবাই আনন্দিত যে পুরস্কার পাওয়ার জন্য। যে কোনো পুরস্কারই আনন্দের ব্যাপার হয়, তাই আমরা খুবই গর্বিত এবং আনন্দিত।
আটচল্লিশতম বর্ষে ক্যারিবিয়ান ক্রিকেট ক্লাবের চব্বিশ ঘন্টা খবর চ্যানেলের পক্ষ থেকে সম্মানিত করলেন।
আজকে নারী ক্ষমতায়নের দিকে চলে গেছে, নারী অনেক কেন্দ্রবিন্দু চলে গেছে, তাই আমরা মাকে সেই হিসাবে দেখছি। আজকে আটচল্লিশতম বর্ষে আমরা জানি নারীরা অনেক বেশি এগিয়ে গেছে এবং আশা করি আরও ভবিষ্যতে মায়ের মা আমাদের আশীর্বাদ দেবেন এবং আমরা অনেক আরও দূর এগিয়ে যাব। মা চলে যাওয়ার পর নিশ্চয়ই খুব ফাঁকা লাগে, কিন্তু আবার মনে হয় যে আসা যাওয়ার মধ্যেই তো দিনটা চলে, আবার নতুন করে উনি ঘুরে আসবেন। ছেলেরা আছে বলে তো আজকে এত বড় পুজো সম্ভব হয়েছে, নাহলে এত বড় পুজো সম্ভবই হতো না। সমস্ত উৎসাহ তা দিয়ে এই পুজো এত বছর পার করে এসছে, আটচল্লিশতম বর্ষে পড়ে গেছে। নারী তো বহু পূজা, নাহলে মা নিজেই তো বহুরূপে আমাদের এখানে আসছেন, তাই বহুরূপে তিনি যেভাবে আমাদের কর্মসাধন করছে, আজকের মেয়েরাও সেই হিসাবে তাদের সমস্ত কর্মসাধন করছে। এবং শুধু মেয়েরা নয়, তার সঙ্গে এখানে ভাইরাও, তারা সকাল থেকে উপোস থেকে সমস্ত কাজ করছে। আমার নাম মিতালি চক্রবর্তী।